গ্রামে নাকি যত অমঙ্গল সব তারই কারণে। তাই গ্রামবাসীদের ইচ্ছায় অমঙ্গল দূর করতে এক কুকুরকে বিয়ে করলেন তরুণী। গ্রামবাসীর বিশ্বাস, এই বিয়ের পরেই অমঙ্গল কেটে গিয়ে সুদিন ফিরবে তাদের। ঝাড়খণ্ডের প্রত্যন্ত গ্রামের বাসিন্দা ১৮ বছরের মঙ্গালি মুন্ডা। গ্রামবাসীর বিশ্বাস, মঙ্গালির কারণেই তাদের জীবনে নেমে এসেছে দুঃসময়। তাই অশুভ শক্তি দূর করতে গ্রামবাসীদের নির্দেশে রাস্তার কুকুর শেরুর সঙ্গে মেয়ের বিয়ে ঠিক করলেন মঙ্গালির বাবা শ্রী আমন মুন্ডা। প্রথমে বিয়েতে ইস্তত করলেও শেষ পর্যন্ত খুশি মনেই বিয়ে করলেন মঙ্গালি। তার মনেও যে গভীর বিশ্বাস, এই বিয়ের ফলে তার ভবিষ্যৎ মনের মানুষ অর্থাৎ তার স্বামী পাবেন দীর্ঘায়ু। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।